আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও ABS এর বাতি কেন শো করে ড্যাশবোর্ডে, তো এই কারণে আমরা গাড়িটি আগেই স্ক্যানিং করে নিয়েছিলাম। তখন স্ক্যানারের পরে দেখলাম বাম সাইডের চাকার সিগন্যাল দেখাচ্ছে যে এখানে আপনার যে কোনো প্রবলেম হয়েছে ABS এর আপনার এই সিবি জয়েনের ভিতরে একটা চুড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন চুড়িটা খোলার সাথে সাথেই খুলে গেছে। আসলে এটা খোলার কথা না, এটা সিবি জয়েনের সাথে ফিক্সড করা থাকে। তো এক সময় যদি টেম্পার চলে যায় সেই ক্ষেত্রে আপনার এটা খুলে যায়। তো সব গাড়িতে হয় না সচরাচর, এটা এই গাড়িতে হয়েছে। মূলত এই গাড়ির এইটার জন্যই আপনার এই ABS এর বাতি শো করতেছিল। তারপরে আমরা এটাকে লেদে নিয়ে গেলাম, লেদে নিয়ে এই আপনার ফিটিং করালাম একটা দক্ষ মিস্ত্রি দিয়ে, লেদ মিস্ত্রি দিয়ে টাকিং দিয়ে নিয়ে আসলাম। তো এটা যদি 19-20 হয় সেই ক্ষেত্রে ABS এটা বাদ, সেই ক্ষেত্রে আপনার এই সিবি জয়েন্টও চেঞ্জ করতে হবে। তো আমরা সুন্দর করে এই লেদ মিস্ত্রি দিয়ে ফিটিং করে আইনা পরে লাগায় দেখতেছি যে এটা ওকে আছে কিনা। তো ইনশাল্লাহ এটা হয়ে যাওয়ার কথা। তো এটার জন্য অনেকেই সিবি জয়েন্ট চেঞ্জ করে, আসলে এটার জন্য সিবি জয়েন্ট চেঞ্জ করার কোনোই দরকার নাই। আপনারা যদি আপনাদের এরকম কোনো প্রবলেম আপনারা ফেস করেন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই সুন্দর করে একটা ভালো মেকানিক দেখে গাড়িটার কাজ করাবেন, অবশ্যই স্ক্যানার করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার দেখা যায় অনেক সময় ABS এর সেন্সর খারাপ থাকতে পারে, যার কারণে সিগন্যাল আসে। চারটা চাকার ভিতরে চারটাই সেন্সর আছে, যে কোনো চাকার একটা সিগন্যাল দেখাবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেক করে নেবেন, চেক ছাড়া আসলেই চাকা খুলবেন না, তাহলে ওই মিস্ত্রি কিছুই বুঝতে পারবে না যে আসলে এটা কিসের প্রবলেম। অনেক সময় মডিওর সমস্যা, ABS মডিওর আছে, মডিওর সমস্যা থাকতে পারে। আপনার একটা সিগন্যালের জন্য, একটা চাকার সিগন্যালের জন্য চারটা চাকাই ABS কাজ করবে না। যেহেতু ড্যাশবোর্ডে ABS এর বাতি শো করে, সেই ক্ষেত্রে কোনোটাই ABS brake antenna, brake system antenna এটা কখনোই কাজ করবে না। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এটা যদি প্রবলেম থাকে অবশ্যই এই প্রবলেম সলভ করে নেবেন, নয়তো রাস্তাঘাটে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। হঠাৎ ব্রেক ধরলেন, ব্রেক হলো না, গাড়িটা স্লিপ করলো, গিয়ে লাগলো আরেক গাড়িতে, হয়তো বা দুর্ঘটনা একটা ঘটে গেল। তো ইনশাল্লাহ আপনাদের অনেক বুঝাতে পেরেছি যে এটা আসলে কিসের জন্য হতে পারে। তো আমরা অবশ্যই এটা কাজ করে আনছি, আইনা সুন্দর মতো আমি নিজে হাতেই ফিটিং করছি, কইরা পরে কমপ্লিট করলাম গাড়িটা। তো এটা একটা ভাড়ার গাড়ি, ওভারের গাড়ি। তো উনি অনেক দিন ধরে এই প্রবলেমটা ফেস করতেছিল। তো সেই ক্ষেত্রে আমার কাছে আসলো পরে আমি স্ক্যানিং করছি, কইরা দেখলাম আসলে প্রবলেমটা কি। হ্যাঁ, তো তখন সাথে সাথে যখন প্রবলেমটা বের করে গাড়িটা ওকে করে নিয়ে দিয়েছি, তখন উনিও খুব হ্যাপি হয়েছে যে ভাই অনেক দিন ধরে এটা নিয়ে ভুগতেছিলাম, তো এখন ইনশাল্লাহ আপনার হাতে কমপ্লিট হইল। তো আশা করি একটা দক্ষ মিস্ত্রি দিয়ে সবসময় গাড়ির কাজ করার চেষ্টা করবেন, কারণ আপনার একটা কাজ করতে গিয়ে যদি আরেক যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের ফোনের ভিতরে সাহায্য করার চেষ্টা করব। আর আমার লোকেশনটা হলো ঢাকা মহাখালী রসুলবাগ। হ্যাঁ, ঢাকার ভিতরে যারা আছেন যদি কোনো সমস্যা ফেস করেন ইনশাল্লাহ এই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এ পর্যন্ত অনেকজনই আসছে এই কাজ করানোর জন্য, তো ইনশাল্লাহ তাদের কাজ আমি কমপ্লিট করে দিয়েছি। তো আল্লাহ আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।